চিংড়ি মাছ দিয়ে বেগুন এইভাবে যদি একবার ভাজে ভাজে করে খান তাহলে আর দ্বিতীয়বার ছাড়বেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আজকে একদম সহজভাবে রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে বেগুন ভাজা। তো চলুন দেখা যাক কী কী দিয়ে আমি বানাই। তো এখানে আমি 3 থেকে 4টা কুচি করে নিয়েছি লঙ্কা, এখানে আদা রসুন নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি, আর এদিকে ছোটো ছোটো বেগুন ছোটো করে টুকরা করে নিয়েছি আর একটা টমেটো। এদিকে 5 থেকে 6টা আমি ইচে মাছ নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাক, ততক্ষণে আমি আদা রসুনটা একটু থেতো করে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে হাফ কাপ পরিমাণ সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছ কটা ভেজে নেব। একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম আগে থেকে। এটাকে ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এটা উঠিয়ে দিচ্ছি আমি। এখানে আমি এখন কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা, আদা রসুন এগুলো একে একে দিয়ে দেবো আর ভাজবো। পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ভাজবো, অল্প লালচে করে নেব এরকম। এখন টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে ভাজবো। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চা চামচ, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, এরপরে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চা চামচ, এরপরে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ। এরপরে এখানে দিতে হবে মিট আর গরম মশলা। মিট আর গরম মশলাটা একটু একটু করে দিবেন, হাফ চা চামচেরও কম। মিট গরম দেওয়া হয়ে গিয়েছে। এরপর স্বাদ মতো লবণ দিতে হবে। এটাকে এখন কিছুক্ষণ সময় আমি এটা ভাজবো। ভাজা হয়ে গিয়েছে, একটা তেজপাতা দিয়ে আর কিছুক্ষণ লাড়াচাড়া করবো। এখন বেগুনটা দিয়ে দেবো। বেগুন দিয়ে অল্প সময় নাড়াচাড়া করে ঢেকে রাখতে হবে। আর 1.5 থেকে 2 মিনিট সময় ঢেকে রাখলেই হবে, বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, নয় পুড়ে যাবে, পানি দেওয়া হয়নি তো। 1.5 থেকে 2 মিনিট সময় ঢেকে রাখলেই হবে। তো হয়ে গিয়েছে, আমার 2 মিনিট পর আসলাম, পানি নাই তো আধা গ্লাস পানি দিয়েছি আমি। এখানে এই আধা গ্লাস পানিটাই যথেষ্ট, আর পানি দেওয়া হবে না। তো দেখি কীরকম হলো। পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে আমি ঢেকে রেখে দেবো। পানি কিন্তু আর দেওয়া হবে না, এই আধা গ্লাস পানি ঠিক আছে, কারণ এটা ভাজা হবে। পানিটা দেখুন শুকিয়ে গিয়েছে, কিন্তু বেগুনটা একটু ডাঁট আছে। তো আমি এটা ঢেকে আমি গ্যাসটা লো ফ্লেমে রেখে দেবো, একদম লো করে, যেন পুড়ে না যায়, সিদ্ধ হয়ে যায়।
তো দেখি হয়ে গেল নাকি। দেখুন বন্ধুরা, একদম সুন্দরভাবে পানি শুকিয়ে ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতে অনেক লোভনীয় লাগতেছে। তো যাই হোক, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। আর একদম কম সময় কম উপকরণে তো দেখলেন বানিয়ে ফেললাম। তো আসসালামু আলাইকুম।